শরৎকাল উৎসবের কাল। বর্ষার পর যখন শরৎ আসে তখন কিন্তু প্রকৃতি নানা রূপে সেজে ওঠে। বর্ষাকালে অঝোরধারের বৃষ্টির সাথে সাথে আমরা যা দেখি, গাছের পাতাগুলো সবুজে সবুজ, সবুজের নানা শেডসগুলো দেখতে দেখতে আমাদের চোখও অভ্যস্ত হয়ে যায়। কিন্তু যখন শরৎ শুরু হয় তখন পাতার রং বদল ঘটে, কোনোটা লাল, কমলা, হলদেটে। এই যে রঙের পরিবর্তন, এটা কিন্তু আমাদের মনকে ভীষণ রকমভাবে আকৃষ্ট করে, মনের মধ্যে ভালো লাগার অনুভূতিগুলো তৈরি করে। এই শরৎকালে এই পাতার রং বদল নিয়েই একটা এক্সপেরিমেন্ট হয়েছে। ম্যাসাচুসেটসের মনোবিজ্ঞানী মিশেল হ্যারিস, তিনি একাধারে মনোবিজ্ঞানী এবং আর্ট থেরাপিস্টও, তিনি একটা এক্সপেরিমেন্ট করেন। এই যে রং বদল বা এই যে উজ্জ্বল রং, এগুলো আমাদের মনেতে অসম্ভব একটা ভালো লাগার অনুভূতিটা যেটা তৈরি করছে, সেটাই হচ্ছে positive sensory and kinesthetic experience. যে ব্যক্তি দীর্ঘদিন ধরে stress লেভেল যার হাই বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে অসুস্থ হয়ে রয়েছেন, সেরকম মানুষ যদি দিনের কোনো একটা নির্দিষ্ট সময় এই রকম উজ্জ্বল রঙের দিকে তাকান কিংবা হাঁটতে থাকেন গাছের পাতাগুলো যেখানে রয়েছে বা গাছের সারির মাঝখান দিয়ে, তাহলে তারও মনের মধ্যে কিন্তু একটা অসম্ভব রকম পরিবর্তন ঘটে। stress বেশি থাকার জন্য তার সার্ভাইভাল মোডটা থাকে খুব হাই, এবং এই এক্সপিরিয়েন্স, এই পজিটিভ এক্সপিরিয়েন্স তার এই অ্যাটেনশনটাকে উল্টো দিকে রিডাইরেক্ট করে। সেটা কীরকম? সেটা হচ্ছে, ধরুন দিনের একটা নির্দিষ্ট সময় এই বারবার এই গাছের পাতাগুলোকে দেখছে, হাঁটছে, তার ফলে আমাদের স্ট্রেসের জন্য যে ফাইট অ্যান্ড ফ্লাইট মোডটা হাই রয়েছে সেটার পরিবর্তন ঘটে এবং আমাদের মধ্যে ভালো লাগার অনুভূতি তৈরি হয় এবং আমরা সেটাকে উপভোগ করতে থাকি। এই যদি হাঁটতে থাকি এবং আমরা যদি খুব সূক্ষ্মভাবে অনুভব করতে থাকি যে কোন গাছের কতটা পাতা ঝরে পড়লো, কতটা রং বদল ঘটলো, কিংবা কি কি আর পরিবর্তন হলো, এর মধ্যে দিয়ে আমরা কিন্তু রেগুলার মাইন্ডফুলনেসও প্র্যাকটিস করতে পারি। তাই আসুন না, যারা আমরা আমাদের মধ্যে যাদের এই দ্বিধা দ্বন্দ্ব খুব বেশি রয়েছে, খুব টেনশনে ভুগছি, তারা যদি এইগুলো একটু প্র্যাকটিস করি, আমরা নিজেরাই কিন্তু সহজ উপায়ে অনেকটা নিজের মনের চাপটাকে কমিয়ে ফেলতে পারবো। আর না হলে কোনো বিশেষজ্ঞের সাহায্য নেবেন। নমস্কার, ভালো থাকবেন।